এইখানে তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে দুর্লভ অনেকগুলো মুদ্রা, বিশেষ করে বাংলাদেশি টাকা এবং পুরানো একেবারে ১ পয়সা থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত। আর এই জায়গায় হচ্ছে অনেকগুলো একেবারে মুঘল আমল, পাকিস্তান, ব্রিটিশ অনেকগুলো আমলের।
দেশের বেশ পুরানো কিছু মুদ্রা আজ আপনাদের দেখাবো। চলুন দেখে নিই এসব কোথায় কিভাবে পাওয়া যায়।
আমি বলতে চাচ্ছিলাম এটা জাস্ট ইন্ডিয়া তখন ছাপায়,
ইন্ডিয়া ছাপায় আমাদেরকে কিছু কপি দিয়েছিল।
হ্যাঁ, রাইট।
বিশ্ব ডাক দিবস উপলক্ষে আগারগাঁওয়ের ডাক ভবনে এসে এসব দেখছি। একটি স্টলে বহু পুরানো এসব মুদ্রা বিক্রি করা হচ্ছে।
আসলে এখন কোথায় আছো?
এখানে পাওয়া যাচ্ছে ১ পয়সা থেকে শুরু করে পুরানো আমলের ৫০০ টাকার নোট।
ঘরের অবস্থা কি খারাপ? কান্নাকাটি।
এখানে দেখা যাচ্ছে ১ পয়সার নোটটি চালু হয়েছিল ১৯৭৪ সালে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পরপরই এই ১ পয়সার প্রচলনটি শুরু হয় বাংলাদেশে। এখানে ৫ পয়সা এবং ১০ পয়সার যেই মুদ্রাগুলো সেগুলো কিন্তু ১৯৯৪ সালের এখানে দেখা যাচ্ছে, যদিও তার আগেই তার প্রচলন ছিল, কিন্তু এইখানে যে নোটগুলো সেগুলো ১৯৯৪ সালে ছাপানো হয়। আর সবগুলোর মুদ্রার অপর পিঠে কিন্তু বাংলাদেশের যে জাতীয় ফুল বা জাতীয় প্রতীক শাপলা, তার চিত্র।
সালেহউদ্দিনে 100 টাকা আছে।
এই মুদ্রাগুলো এখন আর প্রচলন নেই, খুব একটা দেখাও যায় না। সেই সাথে পুরানো দিনের ১ টাকার নোট সহ বিভিন্ন সময়ে পোস্টাল বা বিশেষ দিবসে ছাপানো ২৫, ৭০ টাকার নোট, যে নোটগুলো বাজারে পাওয়া যায় না, তবে বিশেষ কোনো দিবসে বিশেষভাবে সেটি ছাপানো হয়। মোগল আমলের ১ টাকার নোটও এখানে পাওয়া যাচ্ছে, যে নোটটি বিক্রি করা হচ্ছে ২০,০০০ টাকায়। মোগল আমলের পাশাপাশি পাকিস্তান আমল এবং ব্রিটিশ আমলেরও নানা ধরনের মুদ্রা এই স্টলগুলোতে পাওয়া যাচ্ছে, যেখানে শুধু ১ টাকা বা ১ রুপি নয়, নানা ধরনের মুদ্রা পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের ১ পয়সা বিক্রি হচ্ছে ২০ টাকায়। পুরানো দিনের ১ টাকার নোট বিক্রি হচ্ছে ৪৫০ টাকায়। সকল ধরনের নোট মিলছে এখানে। গ্রাহকরাও ভিড় করছে এসব স্টলে। তবে এসব নোট বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা কিংবা সরকারি বিভিন্ন ব্যাংকেও অনেক সময় পাওয়া যেতে পারে।
আচ্ছা, এইখানে তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে দুর্লভ অনেকগুলো মুদ্রা, বিশেষ করে বাংলাদেশি টাকা এবং পুরানো একেবারে ১ পয়সা থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত। আর এই জায়গায় হচ্ছে অনেকগুলো একেবারে মোগল আমল, পাকিস্তান, ব্রিটিশ, অনেকগুলো আমলের পুরানোমুদ্রা। আপনারা এগুলো কিভাবে সংগ্রহ করেছেন? একটু প্রক্রিয়াটা একটু বলুন।
এগুলো আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের, এগুলো আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের হাত থেকে পাওয়া, অনেকে অনেক সময় শখ করে রাখা, সেগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে করে আজকে এই পর্যন্ত।
আর একটু জোরে জোরে জোরে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন? যেমন ১ পয়সা আপনি কত টাকা বিক্রি করেন?
এক পয়সা আসলে এখন 20 টাকা করে বিক্রি করতেছি। এটা 1974 সালের ইস্যু, 1974 সালে এটা মিন্ট হয়েছিল বাংলাদেশ ব্যাংক থেকে।
আচ্ছা,
তো এটা এখন আমরা 20 টাকা করে সেল করতেছি।
আর এই যে মোগল আমলের যে এই পয়সাটা, এই মুদ্রাটা, এটা সম্ভবত ১ পয়সা মোগল আমলের, ১ টাকা, মোগল আমলের ১ টাকা, এটা এখন বর্তমানে আপনি কত টাকা বিক্রি করবেন?
মোগলের 1 টাকা, এটা 20,000 টাকা বিক্রি করে।
আচ্ছা, তার মানে মোগল আমলের ১ টাকা আপনি এখন ২০ টাকায় বিক্রি করবেন। আচ্ছা, আর এই যে বাংলাদেশের যে টাকা, এই ১০০ টাকাটা, এটাও এখন কিন্তু পাওয়া যায় না। এখানে দেখা যাচ্ছে লুৎফর রহমান যিনি গভর্নর ছিলেন, হ্যাঁ, ওই সময়, এটা কত টাকা এখন বিক্রি করেন?
এটা এখন পার পিস 200 টাকা করে বিক্রি হচ্ছে।
২০০ টাকা। এই ১ টাকাটা, এটা হচ্ছে কি আপনার আবুল খায়ের অর্থ সচিব ছিলেন, ১ টাকায় সাধারণত অর্থ সচিব এই স্বাক্ষর করেন। এটা আপনি এখন কত টাকায় বিক্রি করবেন?
1 টাকা আবুল খায়েরের সিগনেচার, এটা রেয়ার নোট, সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এটা 450 টাকা বিক্রি হচ্ছে।
৪৫০ টাকা। বাহ, ওকে, অনেক ধন্যবাদ।